চার টাকার এই ওষুধটি ম্যাজিকের মতো আপনার ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব যারা ধরে রাখতে পারেন না, প্রস্রাব যাদের একদম ক্লিয়ার হয় না, তাদের এই সমস্যাটা কিন্তু খুব দ্রুত দূর করতে পারবেন। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব, যারা দীর্ঘদিন ধরে এই সমস্যাটা নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, যারা অনেকেই আছেন ডায়াবেটিস নেই, তাদেরও কিন্তু এই সমস্যাটা লেগেই থাকে। যেমন আপনার ডায়াবেটিস নেই, আপনার কিন্তু ঘন ঘন প্রস্রাব লেগেই থাকে। অথবা ইয়াং জেনারেশন যারা আছেন, বিশেষ করে বিবাহ করেননি, তাদের কিন্তু এই সমস্যাটা দীর্ঘদিন ধরে লেগে আছে। এবং যারা বাচ্চা, বিশেষ করে বারো বছরের নিচে আছে, যার যে সকল বাচ্চারা বিশেষ করে আট বছর, নয় বছর, দশ বছর, সেই সকল বাচ্চাদের কিন্তু অনেক সময় ডায়াবেটিসে দেখা দেয় না। সেক্ষেত্রে কিন্তু বাবুদেরও কিন্তু এই ঘন ঘন প্রস্রাবটা কিন্তু লেগে থাকে। এই সমস্যা থেকে যদি আপনি মুক্তি পেতে চান তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ওষুধটি যদি আপনি আপনার বাবুকে খাওয়াতে পারেন অথবা প্রাপ্তবয়স্করা যারা আছেন তারা যদি এই ওষুধটি নিয়মিত খেতে পারেন মাত্র চোদ্দ দিন, তাহলে কিন্তু এই ঘন ঘন প্রস্রাব থেকে আপনি খুব দ্রুত মুক্তি পেতে পারেন। এখানে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এই ওষুধটির নাম হয়েছে Ucol টু। এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন মাত্র চার টাকা এক এক পিস ঔষধের দাম। আর এই ওষুধটি বিশেষ করে যে সকল রোগের উপর কাজ করে, যেমন অতিরিক্ত সক্রিয় মূত্রথলির চিকিৎসার ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন আপনার ঘন ঘন প্রস্রাব যাদের সবসময় লেগে থাকে এবং ঘন ঘন প্রস্রাবটা আপনি একদম আটকাই রাখতে পারেন না এবং হঠাৎ প্রস্রাবের তাগিদ অনুভবটা বেশি হয়ে থাকে এবং প্রস্রাব যারা একদম ধরে রাখতে পারেন না, আপনার প্রস্রাব ধরে না রাখতে পারার কারণে আপনি নামাজ পড়তে পারেন না কিংবা হাঁটাচলা করলে আপনার লুঙ্গি নষ্ট হয়ে যায়, আপনি অপবিত্র হয়ে যান। সেক্ষেত্রে এই ওষুধটি খেলে আপনার খুব দ্রুত এই প্রস্রাবের ব্যাগটা কমাতে সাহায্য করবে এবং এই প্রস্রাবের সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। বিশেষ করে এই ওষুধটি আপনার মূত্রথলির পেশিকে শিথিল করে, এতে করে প্রস্রাবের তাগিদ কমে এবং বারবার প্রস্রাব লাগা এবং ধরে রাখতে না পারার সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশেষ করে যাদের ডায়াবেটিস নেই তারাও কিন্তু খেতে পারবেন। এবং অনেক সময় ডায়াবেটিস আপনার নেই, আপনি ইয়াং জেনারেশন, আপনার ডায়াবেটিস নেই, তারপরেও কিন্তু আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হচ্ছে, সেক্ষেত্রে আপনি ওষুধটি খেলে এই সমস্যা থেকে দূর করতে পারবেন। এবং বারো বছর, বিশেষ করে যেমন সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর যে সকল বাবুদের, তাদের কিন্তু এই ঘন ঘন প্রস্রাবটা লেগে থাকে। সেক্ষেত্রে এই একটি ট্যাবলেট ভেঙে মাত্র অর্ধেক ট্যাবলেট রোজ রাতে খেয়ে মানে খেয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার খুব দ্রুত এই বাবুর সমস্যাটা কিন্তু অবশ্যই আপনি দূর করতে পারবেন। তবে যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। আর এই ওষুধটি বিশেষ করে পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার মুখ শুকিয়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, মাথা ব্যথা হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারেন, ঘুম ঘুম ভাব হতে পারে।
তবে এই ওষুধটি কিন্তু আপনি অতিরিক্ত সেবন করবেন না, মাত্র চোদ্দ দিন সেবন করবেন। আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, পরবর্তী আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।